হ্যাঁ আমি এই রে ধরেন, হ্যাঁ ধরেন, এখন যদি নেন তাহলে ভয়টা থন, নাহলে গোস কিনে আমাকে দেন।
টাকা ধরেন, টাকা ধরেন।
1,47,000 টাকা দিয়ে কিনলাম। এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাট। 1,23,500 টাকায় দুই দাঁতের এই গরুটা নিলাম।
আবার 1000 কম দিলাম।
এই লরি একটাই আছে না, 1,45,000 দিয়ে এটাও নিয়ে নিলাম।
চিত্রপুরী কৃষি চিত্র।
আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশু হাটে যাচ্ছি। প্রতি শুক্রবার এই হাটটি বসে। কয়েকটি গরু কিনতে হবে এবং দরদাম আপনাদের জানাতে হবে, কারণ অনেকেই কমেন্টসে লিখছেন, ভাই খামারের ভিডিও তো অনেক দেখলাম, এবার হাটের ভিডিও দেখব। তো এখন থেকে পরপর শুধু হাটের ভিডিও দেখবেন। আর পাশাপাশি কটি গরু কিনবো, আমার প্রিয় কয়জন মানুষ আমার মাধ্যমে আমার বাড়ির আঙিনায় গরু কোরবানি দেবে, তো তাদের গরু হাটেতেই কিনতে হবে। অনেকে প্রশ্ন করতে পারেন, কেন আপনার খামারে গরু আছে? না, আমার খামারে যে গরুগুলো আছে 1,85,000 টাকা সর্বনিম্ন মূল্য, অর্থাৎ বেশ বড় গরু এবং মাঝারি গরু। আর এটা কিনবো হচ্ছে 1 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে। কটি গরু কিনবো? আমার এক প্রিয় বোন আছে ঢাকায়, তার জন্য একটা গরু এবং খাসি পাঠাতে হবে। তিনি আমাকে দায়িত্ব দিয়েছেন, ভাইয়া আপনি দেখে শুনে কিনে দেবেন এই টাকার মধ্যে। তো সেই মানের সেই দামের গরু এখানে নেই। তো যাচ্ছি আজকে আপনাদের সাথে নিয়ে, আপনারা দেখবেন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া কী সকল রেটে হাটের গরু ছাগল বিক্রি হচ্ছে সে চিত্র দেখাবো। পাশাপাশি কয়টি গরু যদি দর দামে মানে সব কিছুতে অ্যাডজাস্ট হয়, আমিও কয়টি গরু কিনবো। হাটের এই ভিডিও দেখতে অবশ্যই আপনাকে আমার সঙ্গেই যেতে হবে। একেবারে দেশি গাডুম গুডুম গরু, মানে ভুট্টির বিকল্প। আচ্ছা, এই গরুগুলো কার? তাহলে ব্যবসা অবস্থা ভালো আছেন? বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ ভাই, বাড়ি হাট চপলে
হাট চবলা। আচ্ছা, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইনে আপনাকে স্বাগতম।
থানা
তো কয়টা এনেছেন?
11টা।
11টা। এগুলো মোটামুটি কি সকল দামে বিক্রি হবে?
এগুলা বিক্রি হবে 120, 110।
কিন্তু ছোট ছোট গরু যে 1 লাখ টাকার উপরে চান, তাহলে কম হলে কম করে।
খরচা বেশি পড়ছে, খরচা বেশি, সব কিছুর দাম বেশি।
তাই আপনি তো আর পালেন না, আপনি তো কিনে নিয়ে আসেন, আপনি তো কিনে নিয়েছেন।
হ্যাঁ, আপনিও পালি, আমিও পালি, আমিও 50টা পালি।
সরকারে কমা দিয়ে কইেন,
ওষুধ দাম, খাদ্যের দাম কমা দরকার।
নইলে চ্যালেঞ্জ ম্যানেজ করে আইলে হেলা দেবো আমরা।
হ্যাঁ, দেখেন কি বলে।
পাবলিক পাবলিক না খা তুমি
ভুসির দাম সরকারের কমা দিলে খাদ্যের দাম কমা দিয়ে বলবেন, নইলে দেশে আন্দোলন চলবে।
জোরে জোরে পাঠান দেয়।
হ্যাঁ, ভুসির দাম কমাতে হবে, আন্দোলন শুরু হয়ে গেছে।
মোটামুটি আমি যদি নেই কত টাকা হলে আমাকে দেবেন?
বয়স 4 দাঁত। স্যার অবশ্যই আপনার ভক্ত আমি, সোজা কথা।
যেহেতু আপনি চেনেন আমাকে, ফালতু কথা বলে তো লাভ নাই। হ্যাঁ, তাহলে এই যে, তাহলে আপনার কাছ থেকে যদি গরুটা কিনতে পারি, তাহলে এই যে মানুষও দেখবে যে মানিক ভাই কার কাছ থেকে গরু একটা কিনলো, কে দিল, আর 2 টাকা কম বেশি।
সব আপনি সব ভিডিও আমার কাছে আছে। জি স্যার,
আপনি একটু বলেন কত টাকা হলে বিক্রি করা যাবে?
5,000 কম দেন, 45।
কত? 1,45,000। আগবেলা তো দাম একটু বেশি, ছাড়বেন না পরে।
আচ্ছা আচ্ছা বলেন স্যার। আপনি হ্যাঁ স্যার, আপনি কন, সমস্যা নেই,
আর কি বলবো বলেন, মেলা ফারাক রয়েছে। আমি চিন্তা করছিলাম এ ধরনের গরু হয়তো লাখ টাকার মধ্যে পাওয়া যাবে, তা তো মনে হয় না,
কন স্যার, সমস্যা নেই।
একে দেওয়া যায় না বোধ হয় না। তাহলে নাই 5,000 টাকা বেশি নেবেন, অসুবিধা কি?
এই 25 আটে কইছে।
হ্যাঁ হবে না? আচ্ছা 10 দিয়ে দেবো না, দেন। এক দশে হবে না? না হয় না। কত নেবেন? হ্যাঁ 1,70,000। তাই হয়? হ্যাঁ
আর নম্বরটা দেন।
লম্বা দেখছি কিন্তু আর পাশায় গোস্ত নাই তো।
আপনি তো আর আপনি হয়তো এটাই
হ্যাঁ আমি এই কে রে তুই আমাকে চিনিস না, নাচতে দিস, এটা তো খুব খারাপ জিনিস। হ্যাঁ কত নেবেন কোন? না না আপনি 40 নেন। হ্যাঁ তাহলে আর কি হলো
কিনলেন ওখানে স্যার, আপনি তো আর কি বলবো,
না, এই জন্য আমি বলতেছি। না না আপনি 40 নেন, দিয়ে দেন। না এর গায়ে গোস্ত নাই, ওটার চেয়ে একটু বড় আছে,
রূপেরও দাম আছে স্যার।
রূপ তো এর চেয়ে ভালো।
না না না,
আচ্ছা
2,25,000।
2,25,000, 2,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরু। কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত।
দাম চাইতেছি 15।
1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে, একেবারে গাডম গুডম দেশি ভুট্টি গরুর মতো। কত টাকা চাচ্ছিলেন?
দাম চাই 110, 210।
210। 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই সুন্দর গরুটি। এই লাল গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম চাইছি ভাই 1,60,000।
1,60,000। 1,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে। হ্যাঁ, আর বেচা টেচা
1,60,000 দাম বেচাটা তো আপনারা।
1,10,000 হলে ভালো হয়।
না ভাই, 40,000 দাম করছে বেচতে দিনে।
1,40,000 দাম বলছে, তাও দিচ্ছেন না?
না,
আচ্ছা ঠিক আছে, দোয়া করি ভালো দামে বিক্রি করেন। আর এটা
এটা 150 চাইছে।
এটা 150 চাওয়া।
হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসছেন? চট্টগ্রাম থেকে আসছেন। আমাদের সিরাজগঞ্জ আপনাকে স্বাগতম। গরু কেনা হবে, কিনেছেন দু একটা?
না, দেখতেছি।
দেখতেছেন?
আপনার কথা বলতেছিলাম তো একটু আগেও।
দেখা হয়ে গেল। আচ্ছা, তো এই গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা ভাইয়া?
দাম চাইছে ভাই 1.5 লাখ।
1.5 লক্ষ। হ্যাঁ, 1.5 লক্ষ। আর বিক্রি মোটামুটি? হ্যাঁ, এটা ছোট করে বলেন।
45 দিন।
45।
হ্যাঁ,
45 আসলে
25 30-এর নিচে কইতেছে। 25 দাম কয়, 30-এর নিচে।
25 করতেছে, এত হবে না আসলে। তো কমা টমা বিক্রি করে দেন। আগের হাট ভালো, কিন্তু আগের বাজার ভালো। হ্যাঁ, কমা টমা দেন। আর এগুলো, এটার দাম কত? এটা তো দাঁতে নাই, দাঁতে নাই। এটা দাঁতা, এটা কত নেবেন বলেন তো?
130 দেন।
130। তাই হয়, এটা চাওয়া দাম 130। এটা মোটামুটি কত টাকা যেন চাওয়া দাম? এ বাবা, কুতুর কুতুর আছে না রে?
না,
হ্যাঁ কাকা, এটা কত টাকা যাওয়া চান?
আপনার কাছে দাম চাবো না, তাই একবারে বলিয়ে দেবো।
আচ্ছা বলেন, যদি আমি নেই আমাকে কয় টাকা হলে দেবেন বলেন?
ওই 170 টাকা দিবেন। ওই 200 মুইশো ছায়া মায়া ওখানে যেতে এক মন ওজন বেশি হওয়া লাগবে ওখানে।
শোনা বাবা রে, তাই
হ্যাঁ।
যদি আমাকে দেন 50 দেবো, যদি আমাকে দেন 50 দেবো। আমি বললাম যদি হয় তাহলে আমাকে বলতে পারেন। আচ্ছা, আর একটা ছোটো গরু লাগবে, ওটা দেখি। এটা আপনার? বলেন আপনারটা কত নেবেন? 1,70,000। হ্যাঁ, 1,70,000। দাঁতে কয়টা? হ্যাঁ, দুইটা। আপনাকে 40 দেই, 40 দেই। হ্যাঁ, 40 দেই, 40 দিয়ে দিলাম। আপনি ডেলি দেই। হ্যাঁ, নাই আর 2000 টাকা বেশি নেবেন, অসুবিধা কি? হ্যাঁ বুঝছি। তাহলে কত? 45 নেবেন। 45 দেই।
60,000 টাকা 60,000 টাকা
হ্যাঁ 45-এ দিবেন আপনি? এই আপনারটা দিবেন, আপনারটা নেবো। 4টে গরু কিনবো, ধরেন আমারটাই দেই, ধরেন তো টাকা, আরে নেন। 4 5 6 7 8 9 10 11 12 13 14 39 40, 40-এ করছিলাম না? আর 5 দেবো, 1 2 3 4 5, নেন, দেন দেন।
বিসমিল্লাহ কথা থাপড় দিয়ে দেন। ও ভাই সেই দাম দিছে দেন গা।
বাইরে সোনা ভাই, আমি তো চিনি, আমার বাড়িতেও কিন্তু গরু আছে, খামার আছে। দেই স্যার,
এহাও তো ডিফারেন্স মেলা দিলাম,
চোরটাতে চোরটা দেখলে হয়।
ও তো 20 করলাম আর আপনি দিলেন 45।
গরু কিন্তু খাটো খাটো,
আপনি যা আছে দেখতেছে, যা আছে দেখতেছে না, আপনি যা আছে দেখতেছে।
হ্যাঁ গরু কিন্তু খাটো। আচ্ছা আচ্ছা, আর আর ওই যে 1000 টাকা দিয়ে দিই, বাইরে হাতে টাকা দিছি, টাকা রিটার্ন দিলে খারাপ দেখা যাবে। নেন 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 ভাই নেন।
আপনি আর 1000 টাকা দেন, আর 1000 টাকা দেন, আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আর 1000 টাকা দেন, আর 1000 টাকা দেন, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 1000, পুরো 1000ই নেবেন? দিলাম 1000। নেন নেন। এই তোমার টাকা দেবো। হ্যাঁ কিছে? হ্যালো, ওইটা এখন যা করলেন তাই দিলাম। 1,47,000 টাকা দিয়ে কিনলাম। এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাট। আরো কয়টি গরু কিনবো ইনশাল্লাহ।
ভিজে গেলে এবার জিনিসটা নষ্ট।
আচ্ছা ঠিক আছে, তুমি ওইটা কাগজ ঠিক করো। চাচা ভালো আছেন? 60 দাঁত। আচ্ছা প্রয়োজনে ভাঙ্গে আরো 2 দাঁত বাড়ালে বলে 6 দাঁত।
না ভাঙা লাগবে না।
হ্যাঁ কত টাকা নেবেন বলেন?
45
হ্যাঁ
45
তাই হয়।
কত আছে বাবা? কত?
দেখি এদিকে দেখি। আপনি তো আর মুরব্বী মানুষ, ফালতু কথাও বলবেন না, আমিও বলবো না।
না বাবা
আমি গরুটা নেব, কত টাকা দেবো আপনি কোন এমনভাবে করবেন আমি যেন কোনো কথা না কয়, খালি টাকা বাই করে দিই।
না,
দেখি মুরব্বীর মান দেখি আপনি কতটুকু রাখেন।
30,000 নেবো, 30,000।
আমি 10,000 টাকা কম দেবো
না না বাবা না, আপনি যে কথা বলছেন এটা কি?
না বাজান, না না আপনার
আপনি 10টা না দিলে আমি নিয়ে পারবো না, আমি 10টা না চাইলে আপনি নিয়ে পারবেন না।
1 2 3 4 ধরেন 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 বাবা ধরেন। এই যে এই যে এই যে আপনাকে সম্মান দিলাম। এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, একবার মিল করে দেন আমাকে। ধরেন হ্যাঁ ধরেন।
হ্যাঁ মুরব্বী, টাকা ধরেন, টাকা ধরেন।
এখন যদি নেন তাহলে ভয়টা থন, নাহলে গোস করে আমাকে দেন। এখন কোনটা করবেন কোন?
সুন্দর কথা, সবচেয়ে সুন্দর কথা।
ঠিক আছে,
আপনি মুরব্বী মানুষ, আপনার খুব ভালো লাগছে।
মুরব্বী দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
নিয়েছেন নিয়েছেন,
যা 2000 টাকা আছে, 1000 টাকা দিচ্ছে।
হয়েছে স্যার, আর না করেন না।
নিয়ে যাবো।
না না দেন ধরো ধরো টিয়া ধরো, হ্যাঁ টিয়া ধরো, বিসমিল্লাহ ধরো, ধরো বিসমিল্লাহ ধরো, ধরো
না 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 না
এই দিবে হক কইতেছে
সকালবেলা
এ বাবা ধরো, তুমি ধরো ধরো বিসমিল্লাহ, আমার ধরো তুমি ধরো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এক দেবো। নেন। আগের বাজার ভালো, পরের বাজার ভালো না।
দাও দাও দাও। তোমার একটা কথা কইলো বা, এই
স্যার।
1,23,000 দিলাম, দেবে না।
দাও 500 টাকা দাও,
না দেওয়ার পরে যদি আবার ফেরত দেয়।
না দিবি না, দাও
দেন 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 দেন,
ধরো
বেশি বুঝতেছে।
বাবারে, এ বেচারা আমাকে চিনতেছে না তো।
হ্যাঁ
নেন,
দাও,
চিনবে।
এটা কথা কইলো বা,
আচ্ছা আচ্ছা দেন। না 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 না, আর দেবই না।
হ্যাঁ
দাও 500 দাও, দাও দাও 500 দাও,
না আর এক টাকা দেবো না, এক টাকা দেবো না।
দাও
তোমার সম্মান
আপনি দেন টাকাটা দেন, আমি নিয়ে যাই।
দাও
তোমার সম্মান 1500 রাখছি।
দেন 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 না,
থাপা দাও, তুমি দাও, মানতেছ না তো, তুমি দিতেছ না,
তাহলে দিয়ে দেন তো, অত
স্যার আসেন আমার লাল গরু
নিয়ে যান, 500 টাকা থোয়ার খাও নাই, কোন সময় গরু থোয়ার খাও নাই, নিয়ে যান।
45-এ দিন।
ও গরুই নেবো না আমি।
দাও দাও লাগবিলে দাও, লাগবিলে দাও, দাও দাও, দিছে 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 দাও।
কথা হইলো না। নিয়ে নিলাম, এটাও নিয়ে নিলাম। আচ্ছা ঠিক আছে, 1,23,500 টাকায় দুই দাঁতের এই গরুটা নিলাম। গরু আলো, গরু আলো, গরু আলো। আর একটা কিনলাম, দুইটা গরু কিনলাম। আবার দেখি আরো দুইটা কিনতে হবে, যদি হয় কিনবো, নাহলে আবার আগামী সপ্তাহে কিনবো। তবে এই হাট থেকে কিনবো, যেহেতু আমার বাড়ির কাছে, আমাদের অনেক সুবিধা।
দাঁতে কটা?
4 দাঁত কি 2 দাঁত?
আহারে কান্নাকাটি করতেছে। কত নেবেন বলেন?
স্যার আমি তো বললাম যে 60,000 টাকা।
তাই হয়, এটা গোস্ত নাই, খালি আড্ডি।
চামড়া একবার পাতলা,
দেখলাম
খুব ভালো হলেন স্যার। আপনার মায়ের খুবই মানে ইচ্ছা, আপনার চ্যালেঞ্জ দেখি
45 দিয়ে দিই। না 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 না, আমি 45 দিয়ে দিই, 45 দিয়ে দিই।
2,000 টাকা কম জানতে।
আপনি শখ করছেন, আমার গরুটা দিয়ে দেন।
আসলে শখ মানে দেখবিনি সবাই, এই এলো আমার শখ। তাছাড়া গরু মনে হয় যে
আচ্ছা এই 5টা নেন।
1 2 3 4 5 8, 1,40,000 পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে নিলাম 45, 1 লক্ষ। এই বেদব, এত তোর অভ্যেস খারাপ। 1,45,000 দিয়ে এটাও নিয়ে নিলাম। আমার গরু লাগবে 4টা, 3টা হয়ে গেছে আর একটা নিয়ে যান, ওই পোলের কাছে বান্ধেন। হ্যাঁ,
বাড়ি তো বেড়া মহিষাখোলা,
গরু কিনতে আসছেন?
দেখতেছি যদি মা পায়।
হয় নাই, হয় নাই এখনো?
আসান ভালো না।
হ্যাঁ, প্রচণ্ড গরম, দেখেন ডুবে গেছি। প্রথম গরুটার দাম চাচ্ছেন কত?
এটা যাচ্ছে 120।
120, মানে 1,20,000। এর দ্বিতীয়টা
দ্বিতীয়টা 1,30,000।
1,30,000 টাকা চাওয়া দাম। বিক্রি তো অবশ্যই কিছু কম বেশি আছে। দর্শক দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন পশুর হাট, ঐতিহ্যবাহী পশুর হাট। পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, মোটামুটি গ্রাহকের চেয়ে গরু বেশি।
ঢাকা ইসলামপুর কাপড়ের ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, গরু নিতে আসছেন?
হ্যাঁ, গরু একটা ফার্মের থেকে নিচ্ছি আর আসলাম আপনার সাথে দেখা করার জন্যই।
আচ্ছা, <laughs> দেখা হয়ে গেল।
আপনাদের কাপড় মার্কেটে যে হান্নান আছে না, ওরা আমাদের কাছ থেকে কাপড় আনে নিত।
তাই
জি জি।
এটা দিয়ে দেন, এটা নিয়ে যাই। হ্যাঁ, ওর কত দেওয়া লাগবে? ওই যেটা আনলেন ওইটাই নিয়ে যাই।
আপনি সেট হলেন 1,20,000 দাম। আমি কথা কম কই ওরা না যাই পারি না হাইট বেলা। আপনি বেচাইলেন যেখান লাগে 20,000 দাম,
বিসমিল্লাহ, 1 2
খালি 20,000 করেন তাই হওয়া যাবে না, আর বেশি কোনো লাগবে না। 1 লাখ পরে দেন, এক খালি 20 দেন,
10,000 দেবো।
কম দেন না, আমার লাভ না। আমি আপনাকে দিছি যে ভোট ফার্স্ট যেটা বেঁচে নেন, এবার কথা কয় কেউ?
না, ওই যেটা পরে আনলেন ফার্স্ট না, লাস্টের দিয়ে আমি নেবো।
আপনার যেটা ভালো লাগে বাবাজি, আমি জবান দিছি না, বুড়ো মানুষ, আমি কি জবান করি লোক?
10,000 টাকা দেবো।
হেনে 10 জন লোক, আমি হলে একলা। আমি বলছি যে আপনার যেটা খুশি হেঁটে নেন। আমি যদি এই মানুষের মতো কথা ঘুরে হলে আমাকে মানুষ দাম দিব কোন দিন?
না, দাম দেবো না।
এই তাহলে আপনার যেটা
তাহলে তাহলে এই যে বেটার কথা কিছুই রাখবেন না, এটা তো হয় না।
সে কত নিতে চাইস?
হ্যাঁ,
700 না 800 কত করলে?
800।
ওই 1000 টাকা কম দেন, যান নিয়ে যান, যান নিয়ে যান, যান।
ও খালি সেকেন্ডে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
বাবারে, তোমার যদি না পড়তে হয় আমি তো জোর করে দিয়েছি না। আমি গ্রাম ঘুরে গরু কিনি, রাহালো আমি মহাজন, আমি আইলেও আমি আমার গরু ভর্তি 1000 লাভ হলে আমি খুব খুশি। এ 10 খান আছে রে সাগাত, ওরা গত সপ্তাহে 10 খান ধরে নিয়েছিল নোয়াখালীর বাটি। 10 খান আছে দেখ দাম ফেলালে ভালো। আমার গরু, আমরা গ্রামে থাকিনি, সাতপুর বাঘাবাড়ি এই এলাকায় গ্রামে থাকিনি, একটা গরু আটেন না।
বেশি কথা কব না, টেহা দেই। 1 2
15 গুনছেন দেখছি পাবো না, আমি কিনে এনে বাগান 15 গুনছেন আমি দেখছি। ও বনির সময় টেয়া দিলে
হ্যালেন,
পারি না বাগান রে, ওর না যাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তোমার নাম ভরসা খোদা। 1 2, আবার 1000 কম দিছে।
এই লরি একটাই আছে না?
একখানি এই
একখানি আছে।
500 টাকা। আমার এলাকায় গরু বেচবে, আমার পরিচয় দিও না, কেক বাহি দিও না। 500। আমি যাই, হ্যাঁ আপনি ঠিকানা নিয়ে এলেন।
তো বন্ধুরা, হয়ে গেল আমার কোরবানির গরু কেনা। আজকে চারটি গরু কিনেছি। গরু কেনার পাশাপাশি দেখানোর চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইনের চিত্র, কী সকল গরু আমদানি হয়েছে এবং কী সকল দামে বিক্রি হচ্ছে সেটিও একটু দেখানোর চেষ্টা করেছি। আগামীতে এরকম আরও বেশ কয়েকটি হাটের চিত্র আসছে, দেখতে অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে আমাদের চিত্রপুরী ইউটিউব চ্যানেলে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।